একদিকে কলকাতার আরজি করে ডাক্তারি পড়ুয়া তরুণীকে ধর্ষণ করে খুন, অন্যদিকে মালদার বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে বিডিওর হাতে কর্তব্যরত চিকিৎসক নিগ্রহ কাণ্ডের প্রতিবাদে সোমবার মালদায় আন্দোলনে নামলেন চিকিৎসকেরা। আন্দোলনের অঙ্গ হিসেবে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সংগঠনভুক্ত চিকিৎসকেরা মিলে দেখা করলেন জেলাশাসক এবং জেলা পুলিশ সুপারের সঙ্গে। দুটি ঘটনার প্রতিবাদে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে ডেপুটেশন দিলেন সোমবার। ডেপুটেশনে সামিল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মালদা শাখার সম্পাদক ডাক্তার পীযূষ কান্তি মণ্ডল অভিযোগ করে বলেন, আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া তরুণীকে ধর্ষণ করে খুন করার মতো বীভৎস ঘটনা ঘটেছে। পাশাপাশি ওই দিনই মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে বিডিও সাহেবের হাতে এক কর্তব্যরত চিকিৎসক নিগৃহীত হয়েছেন। তাই এই দুটি ঘটনার প্রতিবাদে তারা জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন দিচ্ছেন এবং ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।
আপনারা কালো ব্যাজ পরে কি করলেন এবং জেলা শাসকের সাথে কি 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 কথা বললেন?
দেখুন, আপনারা জানেন গত নয় নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে একটা সমসাময়িককালে সর্ববৃহৎ ক্রাইমের মতো একটা ঘটনা ঘটেছে। ঠিক একই দিনে আমাদের মালদা মেডিকেল মালদা ডিস্ট্রিক্টের হবিবপুর ব্লকে হবিবপুর রুরাল হসপিটালে, আর এন রায় রুরাল হসপিটালেও একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, যেখানে অন ডিউটি মেডিকেল অফিসারের উপরে একজন সেই ব্লকেরই একজন ব্লক ব্লক আধিকারিক, ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক তাকে শারীরিক নিগ্রহ করেছে অন ডিউটি থাকাকালীন। সেটা যে সম সমতুল্য একটা অপরাধ, সেই অপরাধ এর প্রতিবাদ জানাতে আমরা ডিএম সাহেবের কাছে এসেছিলাম। আমরা এই কাল গতকাল সিএমওই সাহেবকে আমরা আমাদের বিক্ষোভের কথা জানিয়েছি। আমরা এসপি সাহেবের কাছেও আজকে ডেপুটেশন রয়েছে। সব মিলিয়ে আমরা জেলার যে সর্বোচ্চ কর্তারা রয়েছেন তাদেরকে আমরা এই ঘটনার সম্পর্কে অবহিত করার জন্য এবং প্রতিবাদ জানানোর জন্য আমরা আজকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে
বলছি, মূলত কি চাইছেন, মানে কি ডিমান্ডটা কি আপনাদের, মানে কি চাইছেন,
আমাদের আমাদের মেডিক আমাদের ডিমান্ড হচ্ছে যে কোনো স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য আধিকারিক, মেডিকেল অফিসার, যে কোনো লেভেলের স্বাস্থ্য স্বাস্থ্যকর্মীর উপরে প্ররোচনা ছাড়া এইভাবে আক্রমণ বন্ধ হওয়া দরকার। গোটা ভারতবর্ষ জুড়ে এই আক্রমণ চলছে, এর তীব্র প্রতিবাদ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন করছে। এবং এই যে আমাদের মালদা জেলায় যে হবিবপুর ব্লকে যে ঘটনা ঘটলো, সেই নক্কারজনক ঘটনা, এই ঘটনার জন্য যিনি দোষী তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সে যত বড় অফিসার হোক, সে যে যে লেভেলের অফিসার হোক।
ওনার কি পানিশমেন্ট চাইছেন?
আমরা চাইছি যে law should take its own course. একজন স্বাস্থ্য আধিকারিকের উপরে, মেডিকেল অফিসার, কর্তব্যরত মেডিকেল অফিসারের উপরে শারীরিক নিগ্রহের জন্য যা যা লয় বিধান আছে সেই প্রত্যেকটা বিধান তার উপর আরোপ হোক।
আপনার নাম, ডেজিগনেশন?
আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, আমরা আমি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের অনারারি সেক্রেটারি ডক্টর পীযূষ কান্তি মণ্ডল, আমার সঙ্গে আরও সিনিয়র অফিসিয়ালরা রয়েছে।
Bureau report, Sangbad Bangla T V.